চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে tan theta divided by sec theta plus one equal to m, sec theta minus one divided by tan theta equal to n, sin theta divided by one plus cos theta equal to p। তো এই তথ্য, তিনটা তথ্য এখানে দেওয়া রয়েছে। আমরা অঙ্ক করতে গিয়ে যদি m দেখতে পাই তাহলে tan theta by sec theta plus one বসাইতে পারবো, n দেখতে পাই sec theta minus one divided by tan theta বসাইতে পারবো, p দেখতে পাই sin theta divided by one plus cos theta বসাইতে পারবো। তো এরপর আমাদেরকে ক খ গ প্রশ্নগুলো সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধান করি। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে theta equal to forty five degree, theta equal to forty five degree হলে দেখাও যে m equal to root two minus one. Theta equal to forty five degree হলে দেখাও যে m equal to root two minus one. তাহলে এই যে এখানে এম দেওয়া আছে, তাহলে আমরা এম এর জায়গাতে যাব। এই যে m tan theta divided by sec theta plus one, এখানে থিটার জায়গাতে ফর্টি ফাইভ ডিগ্রি বসাবো। Tan forty five degree divide by sec forty five degree plus one equal to m. এরপর আমরা অঙ্কটাকে ক্যালকুলেশন করলে এই রেজাল্ট আমাদের সামনে আসবে। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধান করি। তো আমরা থিটার জায়গায় ফর্টি ফাইভ ডিগ্রি বসাইলাম, tan forty five degree divided by sec forty five degree plus one equal to m. Tan forty five ডিগ্রির মান ওয়ান, সেক ফর্টি ফাইভ ডিগ্রির মান রুট টু, তাহলে one by root two plus one equal to m. কিন্তু আমার প্রশ্নে যেটা বলছে যে m equal to root two minus one, এইটা দেখাও, এটা তো এখনো আসে নাই। এই জন্য আমরা যেই কাজটা করবো সেটাই হচ্ছে আমরা বলতেই পারি m equal to one by root two plus one. তো এটাকে এইভাবে রাখবো না, আমাকে এইভাবে করে করতে হবে। তাহলে কি করা যেতে পারে, সেটা হচ্ছে হরের মধ্যে যা আছে আমরা লব এবং হর দুইটা লিখবো, কাউকে বাদ দিব না, বাদ দিব না কাউকে, যা আছে তা লিখবো, লবও লিখবো ও হরও লিখবো। এখন লব এবং হর দুইটাকেই গুণ করব কত দ্বারা, সেটি হচ্ছে হরের মধ্যে যা আছে তার চিহ্নটা পাল্টাইলে যা হয়, হরের মধ্যে যা আছে তার চিহ্নটা পাল্টাইলে যা হয় তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। এখানে আছে প্লাস, এটাকে পাল্টাইলে হয় মাইনাস, তাহলে রুট টু মাইনাস ওয়ান দ্বারা লবকেও গুণ হরকেও গুণ, লবকেও গুণ করবো রুট টু মাইনাস ওয়ান দ্বারা, হরকেও গুণ করবো রুট টু মাইনাস ওয়ান দ্বারা। তো রুট টু মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ দিলে root two minus one, root two minus one দ্বারা রুট টু প্লাস ওয়ানকে গুণ দিলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে a plus b into a minus b, a square minus b square. তো এখন স্কোয়ারের রুটে কাটাকাটি, তাহলে টু মাইনাস ওয়ান থাকে, টু মাইনাস ওয়ান মানে নিচে ওয়ান, এটা আর লেখার প্রয়োজন পড়ে না, নিচে ওয়ান লেখার কোনো দরকার নেই। তাহলে আমরা এম বলতে পেয়ে গেলাম রুট টু মাইনাস ওয়ান।
তাহলে এম বলতে one by root two plus one, এটাও সঠিক এম, কিন্তু আমাদেরকে এটা দেখাইতে বলে নাই, আমাদেরকে বলছে তুমি এটা দেখাও, M equal to root two minus one, এইভাবে করে দেখাও। তা আমরা অঙ্কটা করতে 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 দেখাই দিলাম যে হ্যাঁ M equal to root two minus one, এইভাবে আমরা লিখে দিতে পারি। তাহলে অঙ্কটা করে M equal to root two minus one দেখানো ও হলো। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে M plus N equal to two P. প্রমাণ করো যে M plus N equal to two P. তার মানে এই খ নাম্বার অঙ্কতে আমার সবই লাগবে। এই যে এম বলতে এটা বসাবো, এন বলতে এটা বসাবো, তাদেরকে যোগ করলে রেজাল্ট হিসেবে টু পি, পি বলতে ওইটা আসবে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা আরম্ভ করব, অঙ্কটা করতে করতে ডান পক্ষ চলে আসবে। আমরা বাম পক্ষ যখন লিখব, বাম পক্ষ সমান এম প্লাস এন, এম এর জায়গাতে এম এর মান, এন এর জায়গাতে এন এর মান আমরা বসাবো। এক পর্যায়ে দেখবো ডান পক্ষের রেজাল্ট আমাদের সামনে চলে আসছে। তাহলে চলেন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করি। আচ্ছা, তো আমরা এই যে এখানের মধ্যে আগে উদ্দীপকের তথ্যগুলো লিখে নিলাম, এম এন পি এগুলো লিখে নিলাম। তো বাম পক্ষে কী দেওয়া আছে? এম প্লাস এন, এম এর জায়গাতে এম এর মান বসাইলাম, এন এর জায়গাতে এন এর মান বসাইলাম। টেন থিটাকে ভাঙলে হয় সাইন বাই কস, সেক থিটাকে ভাঙলে হয় ওয়ান বাই কস। তো এগুলো ভেঙে ভেঙে আমরা লিখলাম। এখন এই যে দেখেন one by cos theta plus one, এটাকে আমরা কি করতে পারি? One by cos theta plus one. আমরা ওয়ানের নিচে ওয়ান মনে মনে বলতে পারি, যে কোনো সংখ্যা নিচে মনে মনে ওয়ান থাকে। তাহলে কস থিটার ওয়ান লসাগু হচ্ছে cos theta, cos theta cos থিটার মধ্যে একবার যায়, এক দিয়ে লবকে গুণ দিলে এক, এক, এই কস থিটার মধ্যে কস থিটা বার যায়, কস থিটা লবকে গুণ দিলে কস থিটা। তাইলে এইটার পরিবর্তে হবে one plus cos theta divided by cos theta. তো একই রকমের কাজ এখানেও হবে, একই রকমের কাজ হ্যাঁ এখানেও হবে। এখানে আমরা হরগুলো লসাগু করে একটা থেকে আরেকটাকে বিয়োগ করব। তো এই লাইনের পরে এই লাইন, ঠিক আছে, এই লাইনের পরে এই লাইন। তো এখন দেখেন একটা ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নের উপরের অংশটা লিখে ফেললাম, sine theta by cos theta লিখে ফেললাম। ভাগ চিহ্নকে উল্টাইলে হয় গুণ, তাহলে ভাগ চিহ্নের পরে যে থাকে সে উল্টায় যাবে। এখন আপনি ভাগ চিহ্নের পরে যে আছে তাকে যে উল্টাইবেন, এটা কি, এটা কত, এটা কত? One by cos theta plus one, এটাকে ক্যালকুলেশন করলে পাওয়া যায় one plus cos theta by cos theta. তাহলে one plus cos theta by cos theta এটা এখানের মধ্যে আছে। তাহলে সে এখানের মধ্যে এসে যখন বসবে সে উল্টায় যাবে না, কারণ ভাগকে উল্টালে গুণ হয়, তাহলে ভাগের পরে আছে সে উল্টায় যাবে। তাহলে ওয়ান প্লাস, এই যে এখানে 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 one plus cos theta divided by cos theta, সে যদি উল্টায় যায় তাহলে cos theta by one plus cos theta, উল্টায় গিয়ে cos theta by one plus cos theta, okay fine, plus plus.
এবার এখানের মধ্যে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ওয়ান মাইনাস কস থিটা, এই যে এখানের মধ্যে এটাকে যদি আপনি ওই যে হরের লসাগু করেন তারপরে বিয়োগ করেন তাহলে one minus cos theta divided by cos theta, এটা উপরের অংশ। তাহলে আমরা লিখব one minus cos theta divided by cos theta, উপরের অংশটা ক্যালকুলেশন করে এটা আসে। এবার এই যে ভাগ চিহ্ন, ভাগকে উল্টাইলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টাইয়া যাবে, তাহলে sine theta by cos theta এটা উল্টাইয়া হবে cos theta by sine theta, উল্টাইয়া গেল। Okay fine. এবার আমরা সামনের দিকে আগাই। এখন দেখেন কস থিটা কস থিটা কাটা যায়, তাহলে sine theta by one plus cos theta থাকে, কস থিটা কস থিটা কাটা যায়, one minus cos theta by sine theta থাকে। আমরা হরগুলোর লসাগু করতে পারি, হরগুলোর লসাগু করতে গিয়ে কেউ বাদ যায় না, তাহলে sine theta into one plus cos theta এখানের মধ্যে বসবে। এখন one plus cos theta one plus cos theta কাটা, মানে হর দ্বারা লসাগুকে ভাগ করতেছি, হর দ্বারা লসাগুকে ভাগ করতেছি। One plus cos theta one plus cos theta কাটা যাবে, সাইন থিটা থাকবে, সাইন থিটা দ্বারা লবকে গুণ করেন, সাইন থিটা দ্বারা লবকে গুণ করেন, তাহলে sine square theta, sine theta sine theta কাটা যাবে, ওয়ান প্লাস কস থিটা দ্বারা লবকে গুণ করেন, তাহলে ওয়ান প্লাস কস থিটা যখন লবকে গুণ করবেন, লবের মধ্যে অলরেডি আছে ওয়ান মাইনাস কস থিটা, আর আপনি গুণ করবেন ওয়ান প্লাস কস থিটা দ্বারা। কথাটা একটু খেয়াল করি সবাই, সাইন থিটা সাইন থিটা কাটা যাবে, কারণ এটা হর, এই হর দ্বারা লসাগুকে ভাগ করব, সাইন থিটা সাইন থিটা কাটা, তাহলে থাকবে one plus cos theta, one plus cos theta দ্বারা লবকে গুণ, তাহলে one minus cos theta into one plus cos theta. আমরা কি বলতে পারি না A square minus B square, A square minus B square বলতে পারি? তো ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হয়, তাহলে one minus cos square theta, আমরা এটা লিখলাম one minus cos square theta. Okay fine. তো এখন দেখেন one minus cos square theta এতটুকুর পরিবর্তে বলা যায় সাইন স্কোয়ার থিটা, এটা একটা সূত্র, sine square theta equal to one minus cos square theta. তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে তার সূত্রটা লিখলাম সাইন স্কোয়ার থিটা। তো এখন দেখেন সাইন স্কোয়ার থিটা দুইবার আছে, তাহলে টু সাইন স্কোয়ার থিটা। তো এখন sine theta sine square theta কাটাকাটি করলে একটা সাইন থিটা রয়ে যায়, একটা সাইন থিটা রয়ে যায়। তাহলে উপরে কি আছে টু সাইন থিটা। খেয়াল করেন আমি কাকে কাটাকাটি করছি, sine theta sine square theta, আমি তাদেরকে কাটাকাটি করছি, কাটাকাটি করার পরে একটা সাইন থিটা রয়ে গেছে, তাহলে two sine theta by one plus cos theta. এখন আমি যদি এই টুকে একটু সামনে এনে বসাই, এই যে যে এই টুটাকে যদি একটু সামনে এনে বসাই, হ্যাঁ এই টুটাকে একটু সামনে এনে বসাইলাম, তাহলে কি থাকে two into sine theta by one plus cos theta. এই টুটার সামনে এসে বসলো two into sine theta by one plus cos theta. আচ্ছা sine theta by one plus cos theta এটা মানে কি পি, এটা মানে হলো পি, তাহলে টু আর এটার মানে হচ্ছে পি, তাহলে টু পি, টু পি, আচ্ছা টু পি, তাহলে এটা আমাদের ডান পক্ষে চলে আসছে। তাহলে আমরা দেখলাম বাম পক্ষ দিয়ে, এই যে আমি আবারও পিটা দেখাই, sine theta divide by one plus cos theta, sine theta divide by one plus cos theta, তাহলে এটার মানে হচ্ছে পি। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা আরম্ভ করলাম, অঙ্কটা করতে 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 ক্যালকুলেশন করতে করতে এক পর্যায়ে ডান পক্ষের মান আমাদের সামনে চলে আসছে। তাহলে আমরা বলবো বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। আমাদেরকে বলছে অঙ্কটা প্রমাণ করে দেখাও, অঙ্কটা প্রমাণ করে দেখাও। তাহলে আমরা অঙ্কটা প্রমাণ করে দেখাইলাম যে হ্যাঁ আসলেই M plus N equal to two P হয়। তাহলে অঙ্কটা প্রমাণিত হয়ে গেল। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নের কাছে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে M equal to one by root three, M equal to one by root three হলে থিটা এর মান নির্ণয় করো, এবং ব্র্যাকেটে লেখা আছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ বিবেচ্য, অর্থাৎ থিটাকে সূক্ষ্মকোণ ধরেই আমাদেরকে অঙ্কটা করতে হবে। আমরা থিটার যে কোনো মান নিতে পারবো না, থিটার মান সূক্ষ্মকোণ, এটা ধরে আমাকে অঙ্কটা করতে হবে। তাহলে M equal to one by root three, তাহলে এম বলতে তো এটা জানি tan theta by sec theta plus one, তাহলে এইটা সমান ওয়ান বাই রুট থ্রি, এইটা দিয়ে আমরা এখন অঙ্কটা সামনের দিকে আগাবো, থিটার মান আমাদের সামনে চলে আসবে। তাহলে চলেন আমরা গ নাম্বার অঙ্কটার সমাধান করে ফেলি। আমরা উদ্দীপকের সেই তথ্যটা লিখে ফেললাম, tan theta by sec theta plus one equal to M, M বলতে ওয়ান বাই রুট থ্রি এটা প্রশ্নে বলা আছে, তাহলে এটাও এম এটাও এম, আমি বলতে পারি tan theta divide by sec theta plus one equal to one by root three, তাই না? Tan theta divide by sec theta plus one equal to one by root three বলতে পারি, কারণ এটাও এম এর মান এটাও এম এর মান। ওকে, আমরা এখন আর গুণন করতে পারি, আর গুণন আমরা রুট থ্রি যদি টেন থিটাকে গুণ করি তাহলে root three tan theta, one দ্বারা যদি গুণ করি তাহলে সেক থিটা প্লাস ওয়ান। উভয় পক্ষকে আমরা বর্গ করতে পারি, তাহলে সূত্র আসবে আমাদের অঙ্কের মধ্যে। উভয় পক্ষকে বর্গ করলাম, রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, টেন থিটাকে স্কোয়ার করলে টেন স্কোয়ার থিটা, আর এখানে সেক থিটাকে মনে মনে এ ধরেন, ওয়ানকে মনে মনে বি ধরেন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square plus two A B plus B square, তাহলে A square plus two A B plus B square, আমরা এই সূত্রটা লিখতে পারি A plus B whole square, A square plus two A B plus B square. এখন দেখেন টেন স্কোয়ার থিটার পরিবর্তে তার সূত্র বলতে পারি sec square theta minus one, এটা সূত্র, এটা সূত্র টেন স্কোয়ার থিটার সূত্র sec square theta minus one. আমরা সম্পূর্ণ লাইনটাকে একটা ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে যাচ্ছি, কারণ এখানে টেন এখানে সেক দুটো তো ভিন্ন ভিন্ন, তো আমরা টেন স্কোয়ার থিটার পরিবর্তে লিখতে পারি sec square theta minus one, এতে করে সম্পূর্ণ লাইনটা একই ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত হয়ে যাবে, আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে টেন স্কোয়ার থিটার পরিবর্তে লিখলাম sec square theta minus one, আর এই সমান চিহ্নের ডানে যারা ছিল, সমান চিহ্নের ডান দিকে যারা ছিল সবাইকে বাম দিকে নিয়ে আসলাম, মানে ওই সাইড ফাঁকা করে ফেলতেছি, আমরা মিডল টার্মের রাস্তায় যাচ্ছি। ওকে, তাহলে সেক স্কোয়ার থিটা এই সাইডে এসে মাইনাস টু সেক থিটা এখানে প্লাস, এই সাইডে এসে মাইনাস, প্লাস ওয়ান এই সাইডে এসে মাইনাস, ওই সাইড ফাঁকা হয়ে গেছে, তাহলে জিরো। এবার থ্রি দ্বারা ব্র্যাকেটের ভিতরে গুণ দেন, তাহলে থ্রি দ্বারা গুণ দিলে three sec square theta, three দ্বারা ওয়ানকে গুণ দেন তাহলে থ্রি। এবার three sec square theta minus sec square theta calculation করলে কত হয়? তিনটা সেক স্কোয়ার থেকে একটা সেক স্কোয়ার থিটা বাদ দেন, তাহলে আর দুইটা সেক স্কোয়ার থিটা থাকে, minus two sec theta, minus three minus one calculation করলে মাইনাস ফোর। এবার দেখেন আমরা মিডল টার্ম করতে পারি কিনা। সেটা হচ্ছে এখানে আছে দুই, এখানে আছে চার, চার দুগুণে কত হয় আট, চার দুগুণে কত হয় আট হয়। ওকে ফাইন, এখানে দুই এখানে চার, চার দুগুণে আট হয়। আর মাঝখানে কত আছে মাইনাস টু, মাঝখানে কত আছে মাইনাস টু। এমন দুইটা সংখ্যা আনেন যাদেরকে গুণ করলে আট পাওয়া যায়, যাদেরকে যোগ বিয়োগ করলে মাইনাস টু হয়। সেটা হচ্ছে আমরা যদি বলি যে চার দুগুণে আট তাইলে হয়, আবার আমরা যদি মাইনাস ফোর প্লাস টু এইভাবে রাখি তাহলে আবার মাইনাস টু হয়, তাই না? চার আর দুই দুইটা সংখ্যা, চার আর দুইকে গুণ দিলে আট হয়, আর চার এবং দুই, চারের সামনে মাইনাস দুইয়ের সামনে প্লাস, যদি এইভাবে রাখি তাহলে মাইনাস টু হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই অঙ্কটার মধ্যে যেহেতু সেক থিটা আছে, সেক থিটা, তাহলে আমরা এখানের মধ্যে four sec theta two sec theta আমরা এইভাবে করে লিখতে পারি যে minus four sec theta plus two sec theta equal to minus two sec theta. আমরা মাইনাস টু সেক থিটা মিলানোর জন্য এটা লিখলাম, minus four sec theta plus two sec theta equal to minus two sec theta হবে। ওকে, তাহলে আমরা মিডল টার্ম করে ফেললাম। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে মিডল টার্ম অর্থাৎ মাঝখানের এই পদটার আমরা এখন বিশ্লেষণ করতেছি। তাহলে minus four sec theta plus two sec theta এতটুকুর জন্য এটা আসছে, মাইনাস টু সেক থিটার পরিবর্তে minus four sec theta plus two sec theta, সব কিছু ঠিকঠাক আছে। এখন প্রথম দুইটা পদ থেকে টু সেক থিটা কমন নেওয়া যায়, টু সেক থিটা দিয়ে এটাকে ভাগ করলে sec theta, two sec theta দিয়ে এটাকে ভাগ করলে টু। এবার এখান থেকে টু কমন নেওয়া যায়, টু দিয়ে এটাকে ভাগ করলে সেক থিটা, টু দিয়ে এটাকে ভাগ করলে মাইনাস টু। ওকে, তো সেক থিটা মাইনাস ওয়ান তাকে লিখলাম আর two sec theta plus two তাকে ব্র্যাকেটের মধ্যে লিখলাম। এখন আমরা হয় অথবা দিয়ে কথা বলবো। হয় sec theta minus two equal to zero, তাহলে sec theta equal to two. এখন এদিকেও সেক আছে, তাহলে এইদিকেও সেক আনার চেষ্টা করব, দুই দিকে যদি সেক আসে তাহলে সেককে বাদ দিয়ে দেওয়া যাবে। আমরা জানি যে সেক সিক্সটি ডিগ্রির মান টু, সেক সিক্সটি ডিগ্রির মান টু, উভয় পক্ষ থেকে সেক বাদ হয়ে গেল, থিটার মান সিক্সটি ডিগ্রি। আমাদের প্রশ্নে বলা ছিল থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, প্রশ্নে বলা ছিল যে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি আসলো, তাহলে এটা সূক্ষ্মকোণ আমরা এটা পেলাম। এবার আসেন অথবাতে যাই, অথবা two sec theta plus two equal to zero, এই প্লাস টু ওই সাইডে গিয়ে মাইনাস টু। আচ্ছা, এখন এখানে যে দুই আছে দুই দিয়ে এটাকে ভাগ করেন, মানে উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করেন, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করেন, তাহলে আমরা কি পাবো? আমরা পাবো sec theta equal to minus one. আমরা কি পাবো? Sec theta equal to minus one. এখন কথা হচ্ছে এই দিকে সেক, তাহলে ওই দিকে আমরা সেক আনতে চাই। ঘটনা হইছে যে sec theta equal to minus one আছে, সেক একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান, সেক একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান। তাহলে আমি যদি এখানে মাইনাস ওয়ানের পরিবর্তে আমি ডিগ্রি বসাইতে চাই, তাহলে আমাকে বসাইতে হবে সেক একশো আশি ডিগ্রি। উভয় পক্ষ থেকে সেক বাদ, থিটার মান একশো আশি ডিগ্রি, কিন্তু এটা গ্রহণযোগ্য না, কারণ প্রশ্নে বলা আছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, একশো আশি ডিগ্রি তো সূক্ষ্মকোণ না, তাহলে এটাকে গ্রহণ করাই যাবে না। তাহলে আমরা বলবো sec theta equal to minus one এটি গ্রহণযোগ্য না, কারণ আমরা জানি যে এটার মান ওই থিটা যে সূক্ষ্মকোণের শর্ত এটা ভঙ্গ করে, সূক্ষ্মকোণ হয় না, তাহলে এটি গ্রহণযোগ্য নয় কারণ থিটা সূক্ষ্মকোণ। তাহলে আমরা শুধুমাত্র এইটাকে নিতে পারলাম কারণ এটা সকল শর্ত মানছে, theta equal to sixty degree এবং এটা সূক্ষ্মকোণ। তাহলে গ নাম্বার যেই প্রশ্নটা m equal to one by root three হলে থিটার মান বের করো, আমরা থিটার মান বের করেছি সিক্সটি ডিগ্রি এবং এটি সূক্ষ্মকোণ। তাহলে গ নাম্বার প্রশ্নটা সমাধান করা শেষ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা রয়েছে, কিউআর কোড দেওয়া রয়েছে। আশা করবো এটা আপনাদের অনেক উপকারে আসবে, তাই সবাই বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।